তো আজকে আমরা আপেক্ষিক বেগের ম্যাথ দেখব, ঠিক আছে? তো আমরা চার টাইপের ম্যাথ দেখব আপেক্ষিক বেগের। সবগুলো অঙ্কই বোর্ড পরীক্ষা, ভর্তি পরীক্ষা সব জায়গার জন্য ইম্পর্টেন্ট। তো ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, খুবই মনোযোগ দিয়ে দেখো। তো চলো আমরা অঙ্ক চলে যাই, ঠিক আছে? তো টাইপ 1 ম্যাথ, ঠিক আছে? টাইপ 01 ম্যাথ, আমাদের ম্যাথ 1। ওকে, সো এই টাইপের ম্যাথটা আসলে কি মিন করতেছে দেখো, এই টাইপের ম্যাথগুলো কিরকম বা কোন টাইপের অঙ্কগুলো আমরা এই টাইপের মধ্যে পড়ছে সেটা দেখবো। তো ম্যাথ ওয়ানটা হচ্ছে, টাইপ 1টা হচ্ছে যে দুইটা গাড়ি বা দুইটা জাহাজ দুই দিকে যেতে থাকে, তাহলে একটা জাহাজ আরেকটা জাহাজকে কত বেগে কত কোণে যেতে দেখবে। মানে ধরো তুমি আর আমি দুই দিকে দুজন যেতে থাকলাম, আমি তোমাকে আমি কখনোই তুমি যেদিকে যাচ্ছ সেদিকে যেতে দেখবো না, একটু দূরে সরে যেতে দেখবো, আমরা শিখছি আপেক্ষিক বেগ। বা তুমিও আমাকে এক্সাক্ট আমি যেদিকে যাচ্ছি সেই দিকে আমার বেগে যেতে দেখবা না, তুমি কত কোণে কত বেগে আমাকে যেতে দেখবা, সেটাই হচ্ছে টাইপ 1-এর ম্যাথ, ঠিক আছে? তো আমরা ম্যাথে চলে যাই, তাহলে তুমি বুঝবা ক্লিয়ারলি। দেখো আমরা ফার্স্ট যে ম্যাথটা করবো, ম্যাথটা হচ্ছে এরকম। তোমাকে আমি দিলাম, এটা ধরো একটা স্থানাঙ্ক ব্যবস্থা, এই বরাবর একটা গাড়ি চলতেছে, আমি বললাম পূর্ব দিকে একটা গাড়ি চলতেছে, পূর্ব দিকে গাড়ির বেগ 30 কিলোমিটার পার আওয়ার। তোমাকে আমি বললাম ঠিক সেই সময় উত্তর দিকে একটা ট্রাক যাচ্ছে, উত্তর দিকে একটা ট্রাক যাচ্ছে এবং ট্রাকের বেগ হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। উত্তর দিকে একটা ট্রাক যাচ্ছে, ট্রাকের বেগ হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। কোশ্চেনটা হচ্ছে গাড়ি চালক ট্রাকটিকে কত বেগে কোন দিকে যেতে দেখবে, কত বেগে কোন দিকে যেতে দেখবে। ওই যে বললাম গাড়ি চালক কখনোই ট্রাককে উত্তর দিকে যেতে দেখবে না, দেখবে আরো দূর দিয়ে চলে গেছে, তো সেটাই বের করতে বলছে কত বেগে কোন দিকে যেতে দেখবে। তো এটা এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে ট্রাক চালক আবার কি দেখবে জানো, গাড়ি এদিকে নাই, গাড়ি আরো দূরে চলে গেছে, মানে ট্রাক চালক গাড়িটাকে কোন দিকে যেতে দেখবে, ট্রাক চালক গাড়িটিকে কত বেগে কোন দিকে যেতে দেখবে। এটা হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্ন। তো এই অঙ্কটা আমরা সমাধান করবো। এরপর এই স্টাইলে একটা অঙ্ক তোমাদের আমি হোমওয়ার্ক দিব আর একটা বোর্ড কোশ্চেন করাবো এই টাইপ 1 এর মধ্যে, ঠিক আছে? সো দেখো এটা তো কোশ্চেন উদ্দীপক, আমরা অ্যান্সারে যাই এখন। খুব মনোযোগ দিয়ে অ্যান্সারটা দেখো।
আপেক্ষিক বেগের অ্যান্সার দেওয়ার জন্য সবসময় তুমি কি করবে জানো? ফার্স্ট স্টেপ দেখবা কার সাপেক্ষে কার বেগ নির্ণয় করতেছে। খুবই সহজভাবে নাও, তুমি দেখবা কার সাপেক্ষে কার বেগ নির্ণয় করতে দেওয়া বলা হয়েছে। গাড়ি চালক ট্রাককে কত বেগে যেতে দেখবে, দেখতেছে কি গাড়ি চালক, তাহলে গাড়ি চালকের সাপেক্ষে কাকে দেখতেছে, কার বেগ নির্ণয় করতেছে? ট্রাকের। তাহলে ট্রাকের বেগ কার সাপেক্ষে? গাড়ি চালকের সাপেক্ষে। সূত্রটা লিখবা যে আমরা জানি, সূত্রটা কি বলতো? সূত্রটা হচ্ছে ভিটিসি। দেখো তো ঠিক লিখছি না? ট্রাকের বেগ, এই যে যে ট্রাকটা কত বেগে যেতে দেখছে, ট্রাকের বেগ কার সাপেক্ষে? গাড়ি চালকের সাপেক্ষে। তো যেহেতু তোমরা একদম নিও, তো আমি একটু এখানে লিখে রাখি, এটা হচ্ছে ট্রাকের বেগ, ট্রাকের বেগ কার সাপেক্ষে? গাড়ি চালকের সাপেক্ষে, গাড়ি চালকের সাপেক্ষে। তাহলে এটা হচ্ছে ভিটিসি, আমরা শিখছি এটা, যার বেগ সে আগে হয় আর যার সাপেক্ষে সে পরে হয়। তাহলে ভিটিসি সমান সমান কি? ভিটি মাইনাস ভিসি, যেহেতু এগুলো ভেক্টর, ভেক্টর সাইন দিব। সবসময় আপেক্ষিক বেগ এই সূত্রটা লিখবা, দেখবা কার সাপেক্ষে কার বেগ নির্ণয় করতে হয়েছে, সূত্রটা লিখবা। লিখলাম, দেন এই সূত্র অনুযায়ী তুমি একটা চিত্র অঙ্কন করবা। দেখো ভিসি ভিটি, এখন বাকি আছে কি আঁকা? ভিটিসি আঁকা। দেখো ভিটিসি আঁকবো কিভাবে। ভিটিসি আঁকা খুবই খুবই সহজ, কিভাবে আঁকতে হয় সেটাও তোমাদের শিখেছি। বিয়োগের লব্ধি, বিয়োগের লব্ধি আমরা কিভাবে নির্ণয় করি? আমরা জানি যোগেরটা, তা আমরা বিয়োগকে যোগে নিয়ে যাব। দেখো লেখা যায় কিনা, বিয়োগকে যোগে নিয়ে গেলাম। তাহলে ভিটিসি হচ্ছে ভিটি আর মাইনাস ভিসি যোগের লব্ধি, ভিটিসি হচ্ছে ভিটি আর মাইনাস ভিসি যোগের লব্ধি। এই যে ভিটি, এই যে ভিসি, তাহলে ভিসির বিয়োগ মাইনাস ভিসি, এই যে ভিসি, তাহলে এইটা আর এইটা যোগের লব্ধি ভিটিসি, তাহলে ভিটি আর মাইনাস ভিসি যোগের লব্ধি। তাহলে যোগের লব্ধি কোন দিক দিয়ে ক্রিয়া করে বলো? এটা আর এটা যোগের লব্ধি, এই যে এদিকে। আমি সূত্র অনুযায়ী তোমাকে দেখাইলাম যে গাড়ি চালক ট্রাকটাকে কোন দিকে যেতে দেখবে, মুখস্থ লিখি নেই কিন্তু আমি সূত্র অনুযায়ী দেখাইছি। গাড়ি চালক ট্রাকটাকে এইদিকে যেতে দেখবে, এইদিকে কত কোণে যেতে দেখবে? এই যে এত কোণে যেতে দেখবে, থিটা কোণে যেতে দেখবে, ঠিক আছে? আসলে যাচ্ছিল এদিকে, বাট দেখবে এদিকে যেতে, ঠিক আছে? তো এখন আমরা এই থিটাটাই নির্ণয় করবো যে কত কোণে যেতে দেখবে, ঠিক আছে? ওকে, তো আমরা এখন আমাদের টার্গেট কি, কত বেগে কোন দিকে যেতে দেখবে। তাহলে ভিটিসির মান আর ভিটিসির দিক, ভিটিসির মান আর ভিটিসির দিক নির্ণয় করা হচ্ছে আমার টার্গেট। তাহলে দেখেন ভিটিসির মান মান কিভাবে নির্ণয় হয় আপনি বলেন। বিয়োগের লব্ধির মান ইজিলি আমরা শিখছি আগের লেকচারে, VT square VC square minus 2 VT VC cos, যেহেতু আমি মাইনাস নিছি, কার কার মধ্যবর্তী কোণ হবে তাহলে? ভিটি আর ভিসি। ভিটি আর ভিসির মধ্যবর্তী কোণ কত তুমি বলো? 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে ভিটি আমরা জানি ভিটি কত পাইছি? 40 স্কোয়ার, ভিসি কত? 30 স্কোয়ার, এটা 0, কারণ cos 90 মানে 0, সো 50 কিলো পার আওয়ার। তাহলে আমরা কি দেখতেছি? গাড়ি চালক ট্রাকটাকে 50 কিলো পার আওয়ার বেগে এদিকে যেতে দেখবে, অথচ ট্রাকের বেগ ছিল দেখো 40, তার মানে যা আছে তার চেয়ে বেশি বেগে যেতে দেখবে গাড়ি চালক। এখন বের করবো কোন দিকে যেতে দেখবে, থিটাটা, এই থিটাটা বের করবো, লব্ধি থিটা, ভিটিসি থিটা বের করবো দিক। তা দেখেন থিটা ইকুয়াল টু কি আপনি বলেন সূত্র, ট্যান ইনভার্স, আমরা যার সাথে থিটা নির্ণয় করি তাকে এই জায়গায় একা রাখি। এখন থিটাটা কার সাথে নির্ণয় করতেছি, ভিটি না ভিসি বলেন? এই দুটার মধ্যে কার সাথে নির্ণয় করতেছি? ভিটির সাথে। যেহেতু থিটাটা আমরা ভিটির সাথে ধরছি, তাহলে ভিটি এখানে একা বসবে, ভিটি এখানে একা বসবে, মাইনাস ভিসি কস, যেহেতু আমি মাইনাস নিছি, ভিটি আর ভিসির মধ্যবর্তী কোণ হবে সেটা কত? 90, ভিসি সাইন 90। এই যে সূত্র, সামান্তরিক সূত্র, বিয়োগের লব্ধি সূত্র শিখছি আমরা। So sine 91 cos 90 0, so এটা আসতেছে tan inverse VC by VT, tan inverse 3/4, ওই যে 30 আর 40 বসেছে, তো দেখি আমাদের কত আসে। ওকে, tan inverse 3 ভাগ 4, তো কত আসে? 36.87 ডিগ্রি, 36.87 ডিগ্রি। তো এইটা হচ্ছে তাহলে আমাদের, এটা হচ্ছে আমাদের গাড়ি চালক দেখবে ট্রাক এত বেগে যাচ্ছে, গাড়ি চালক দেখবে এত কোণে যাচ্ছে, উত্তর দিকে যেতে দেখবে না, গাড়ি চালক আর উত্তর দিকে যেতে দেখবে না। তাই অ্যান্সারটা কিভাবে লিখবো দেখো, অ্যান্সারটা লিখবো এইভাবে, গাড়ি চালক ট্রাকটিকে উত্তর দিকের সাথে, উত্তর দিকের সাথে এত কোণে এত বেগে উত্তর, এটা কোন দিক বলো, এটা শিখেছি তোমাদের, এটা কোন দিক? এটা তো উত্তর, এটা কি পশ্চিম, এটা কোন দিক তাহলে? উত্তর পশ্চিম দিক, উত্তর পশ্চিমে যেতে দেখবে। গাড়ি চালক ট্রাকটিকে উত্তর দিকের সাথে, গাড়ি চালক ট্রাকটিকে উত্তর দিকের সাথে এত ডিগ্রি কোণে আর এত বেগে উত্তর পশ্চিম দিকে যেতে দেখবে, ঠিক আছে? That's the answer. তাহলে গাড়ি চালক ট্রাকটাকে এই দিকে এত কোণে এত বেগে যেতে দেখবে, ঠিক আছে? ক্লিয়ার? খুব মনোযোগ দিয়ে অঙ্কটা দেখবা, যদি খুব মনোযোগ দিয়ে অঙ্কটা দেখতে পারো তাহলে এই অঙ্কটাও তোমরা করতে পারবা। ট্রাক চালক গাড়িটাকে কোন দিকে যেতে দেখছে, ট্রাক চালক গাড়িটাকে কোন দিকে যেতে দেখছে, তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। এটা তোমাদের কি থাকবে? হোমওয়ার্ক। প্রচুর অঙ্ক করতে হবে আপেক্ষিক বেগের, মনে রাখবা যত ম্যাথ করবা আপেক্ষিক বেগের তত ভালো আপেক্ষিক বেগ তুমি পারবা পরীক্ষায়। ওকে, তো আমি আরো একটা হোমওয়ার্ক তোমাদের দিয়ে দিব, তো ওটাও তোমরা করবা, নিজেদের মধ্যে মিলাবা যে অ্যান্সারটা হয়েছে কিনা, আর আমি দরকার হলে তোমাদের সাথে কথা বলে ওটার অ্যান্সারটা দিয়ে দিব। ওকে, দেখো ঠিক আছে কিনা। তাহলে ম্যাথ 1, এখন ম্যাথ 2 দিব। তোমাদের নোট খাতায় সুন্দর করে ম্যাথগুলো তুলে রাখবা এবং হোমওয়ার্কটাও ম্যাথ হিসেবেই কাউন্ট করে তুলে রাখবা। ওকে, তোমরা ম্যাথ 2-এ চলে যাই। ম্যাথ 2টাও এই টাইপেরই ম্যাথ। ম্যাথ 2 কি বলছে একটু মনোযোগ দিয়ে দেখো। ম্যাথ 2 বলছে, আবার ধরো এটা উত্তর দিক, এটা পূর্ব দিক, এটা দক্ষিণ, এটা পশ্চিম, এটা উত্তর। তোমাকে আমি বললাম একটা জাহাজ পশ্চিম দিকের সাথে 45 ডিগ্রি কোণ করে দক্ষিণ পশ্চিমে যাচ্ছে। আর যদি কোশ্চেনে এটা বলে একটি জাহাজ দক্ষিণ পশ্চিমে যাচ্ছে, তাহলেও এটা 45 ডিগ্রি কোণ করেই ধরে নিতে হবে, মাঝখান দিয়ে যাচ্ছে। দক্ষিণ পশ্চিম কোনটা, এটা না? তাহলে একটা জাহাজ, আমি তোমাকে বললাম একটা জাহাজ 50 কিলো পার আওয়ার বেগে দক্ষিণ পশ্চিমে যাচ্ছে। দেখো ঠিক আঁকছি কিনা আমি, দক্ষিণ পশ্চিমে যাচ্ছে। আবার বললাম অপর আর একটা জাহাজ ওই সময়ই উত্তর দিকে, ঠিক উত্তর দিকে অপর একটা জাহাজ V2 উত্তর দিকে 30 কিলো পার আওয়ার বেগে যাচ্ছে, তার একটা জাহাজ 30 কিলো পার আওয়ার বেগে যাচ্ছে। একই টাইপের অঙ্ক, দুইটা জাহাজ দুই দিকে যাচ্ছে। তোমাকে আমি বললাম 2 নং জাহাজের একটা যাত্রী, এক নম্বর অঙ্ক, 2 নং জাহাজের একজন যাত্রীর নিকট, তোমরা হয়তো কোশ্চেনটা গেস করতে পারতেছো, যাত্রীর নিকট 1 নং জাহাজের বেগ কত মনে হবে? 1 নং জাহাজের বেগ তো 50, কিন্তু 2 নং জাহাজের যাত্রী সবসময় রং গেস করবে, সে কখনোই 50 কিলো বেগে যাইতে দেখবে না একে।
সে দেখবে আরো বেশি বেগে যাচ্ছে, আপেক্ষিক বেগে যাচ্ছে। আর সে কোনোদিনও এইদিকে যেতে দেখবে না, সে দেখবে আরো দূর দিয়ে চলে যাচ্ছে। সেটাই এই জাহাজের যাত্রী, ধরো তুমি এখানে এখানে আসো, একটা জাহাজ করে যাচ্ছ তুমি, আর এখানে আরেকজন আছে, সে আরেকটা জাহাজে করে যাচ্ছে, তোমার বন্ধু। তুমি একজন আরেকজনের দিকে তাকায় আছো, তোমার বন্ধুর দিকে তাকায় আছো, তুমি দেখবে কি জানো, বন্ধু তো আসলে যাচ্ছিল এদিকে, তুমি বন্ধুরে দেখবে আরো দূরে সরে যাচ্ছে। তোমার বন্ধু তোমাকে দেখবে কি জানো, উত্তর দিকে তুমি যাচ্ছ না, দেখবে কি জানো আরো দূরে সরে যাচ্ছ, আর দ্রুত দূরে সরে যাচ্ছ। 30 কিলো তো দেখবে না, দেখবে আরো দ্রুত দূরে সরে যাচ্ছ। সেটাই আমরা এখন বের করবো, কত দ্রুত তুমি বন্ধুরে চলে যেতে দেখতেছো আর কোন দিকে যেতে দেখতেছো। তাহলে তুমি ধরো এই জাহাজে আছো, 2 নং জাহাজে, তুমি হলো সেই যাত্রী, তোমার নিকট তোমার বন্ধুর জাহাজের বেগ কত মনে হবে এবং জাহাজটিকে কোন দিকে যেতে দেখবে, মানে তুমি তোমার বন্ধুর জাহাজ কোন দিকে যেতে দেখবে, জাহাজটিকে কোন দিকে যেতে দেখবে। তো অলমোস্ট সেম টাইপের ম্যাথ, বাট তারপর যেহেতু তোমরা নতুন তাই আমি এটা আরেকটা করাচ্ছি। সো অ্যান্সারে যাই আমরা, হ্যাঁ। সো অ্যান্সারের শুরুতেই আবার সেম আপেক্ষিক বেগের অঙ্ক, কার সাপেক্ষে কার বেগ, কার সাপেক্ষে কার বেগ, এটা দেখতে হবে। এবার কি চাইছে, 2 নং জাহাজের যাত্রী নিকট সাপেক্ষে হচ্ছে 2 নং জাহাজের সাপেক্ষে, কার বেগ চাইছে, 1 নং এর বেগ। তাহলে আবার সেম, আমরা জানি 1 নং এর বেগ কার সাপেক্ষে, 2 নং এর সাপেক্ষে কত হবে, V1 minus V2। দেখো ঠিক আছে কিনা, 1 নং এর বেগ চাইছে 2 নং এর সাপেক্ষে, সূত্র লিখছি, তাহলে V1 plus minus V2, ঠিক আছে। এখন এই অনুযায়ী আমরা একটা চিত্র আঁকবো। দেখো আমি কিন্তু একটা স্টেপ ফলো করতেছি অঙ্কে, এই ধরনের অঙ্কে টাইপ 1 এর অঙ্কে একটা স্টেপ ফলো করতেছি। ফার্স্টে সূত্র লিখতেছি, তারপর সূত্র অনুযায়ী চিত্র আঁকতেছি, দেন লব্ধির মান আর দিক নির্ণয় করতেছি। একদম সিম্পল স্টেপ, স্টেপগুলো ফলো করো, দেখো তোমার অঙ্ক হবে। তো আমি এখন একটা চিত্র আঁকবো, এটা তো উদ্দীপক, আমরা আমাদের চিত্র আঁকি। 1 নং জাহাজ যাচ্ছে এদিকে, তোমার জাহাজ যাচ্ছে এদিকে, এটা 45 ডিগ্রি। এখন এই দুটো তো আঁকা শেষ, এখন এটা আঁকা বাকি। V1, যে V1 minus V2, minus V2 কোন দিকে বলো তো, এদিকে না, মাইনাস V2, V2 যদি ওইদিকে হয়, V2 যদি ওইদিকে হয় তাহলে অবশ্যই মাইনাস V2 এদিকে, দেখো ঠিক আছে কিনা, মাইনাস V2। তাহলে V1 আর মাইনাস V2 বিয়োগ যোগের লব্ধি হচ্ছে V12। তো যোগের লব্ধি কোন দিক দিয়ে ক্রিয়া করে বলো? যোগের লব্ধি V1 আর মাইনাস V2 যোগের লব্ধি কোন দিকে ক্রিয়া করবে? এই দুইটা মাঝামাঝি না, মাঝামাঝি কোনো একটা জায়গা দিয়ে, এই যে এদিকে, এই দিকে, তাহলে এই দিক হচ্ছে লব্ধি। এই যে V1 আর মাইনাস V2 যোগের লব্ধি V12, এইটা হচ্ছে V12। ওই যে তোমার একটু আগে বললাম, তুমি এই জাহাজে আসো, তুমি এখান থেকে তোমার বন্ধুর জীবনে এখানে দেখবে না, দেখবে আরো দূর দিয়ে চলে যাচ্ছে, দেখছো আরো দূর দিক দিয়ে চলে যাচ্ছে। তো ধরি আরো থিটা কোণে সে চেপে গেছে তোমার বন্ধু, আরো থিটা কোণে।
ঠিক আছে? এই থিটাটাই আমরা নির্ণয় করবো, আর কত বেগে যাইতে দেখবে V12 বেগে, এই বেগটাই আমরা নির্ণয় করবো যে তোমার বন্ধুর জাহাজ তুমি কত বেগে যেতে দেখছো আর কত কোণে সরে যেতে দেখছো, চেপে যেতে দেখছো, ঠিক আছে? তো করি, দেখো আবারও সেম V12 মান আর দিক নির্ণয় করবো। করো, V12 মান কি হবে বলো ভাই? বিয়োগের লব্ধির মান V1 square V2 square minus 2 V1 V2 cos, যেহেতু মাইনাস নিছি কার কার মধ্যবর্তী কোণ হবে? বিয়োগের লব্ধি V1 আর V2। তুমি বলো, এই যে দেখো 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 V1 আর V2 মধ্যবর্তী কোণ কত? মনোযোগ দিয়ে খেয়াল করো, V1 আর V2 মধ্যবর্তী কোণ কত ভাই? এটা কত? 90 ডিগ্রি। তাহলে V1 আর V2 মধ্যবর্তী কোণ জ্যামিতি 90 যোগ 45, 90 যোগ 45। দেখো জ্যামিতি V1 আর V2 মধ্যবর্তী কোণ, V1 V2 মধ্যবর্তী কোণ, একদম এই জন্য ছবিটা খুব ভালো মতো আঁকতে হবে। জ্যামিতি জাস্ট 90 আর 45, এই যে কত আসতেছে? V1 তো আমাদের কোশ্চেনে দেওয়া আছে কত? 50 30, 50 into 30 cos 135। Calculator চাপো, একটা সুন্দর মান পাবা, ঠিক আছে? তো আমি বের করে দিচ্ছি তোমাদের। সো 50 স্কোয়ার যোগ 30 স্কোয়ার মাইনাস 2 ইন্টু 50 ইন্টু 30 cos 135 root answer. আমাদের আসছে 74.31 কিলোমিটার পার আওয়ার। তার মানে দেখো তোমার বন্ধু আসলে যাচ্ছিল 50 কিলোতে, বাট তুমি তোমার বন্ধুরা যাইতে দেখবে কত বেগে? 74 কিলো বেগে, মানে আরো বেশি জোরে যাইতে দেখবে। তোমার কাছে মনে হয় তোমার বন্ধু আরো দ্রুত তোমার রেখে চলে যাচ্ছে, বাট আসলে কিন্তু তোমার বন্ধুর বেগ কম ছিল। এখন দেখি আর কত কোণে চলে দূরে সরে যাচ্ছে তোমার বন্ধু, কত কোণে, আসল দিক থেকে কত কোণে দূরে সরে যাচ্ছে। তো থিটাটা বের করবো। তো থিটা ইকুয়াল টু সূত্র কি বলো? ট্যান ইনভার্স, কার সাথে থিটাটা নির্ণয় করতেছি তুমি বলো? এই যে ছবি আঁকবা ভাই, ছবি থেকে সব বের হয়ে আসবে। থিটাটা কার সাথে বের হতেছে? V1 এর সাথে। এই যে ছবি আঁকছি, V1 থেকে দূরে সরে গেছে না, তাহলে এই জায়গায় V1 একা বসবে, কারণ যার সাথে থিটা নির্ণয় করি সেখানে একা বসে। মাইনাস V2, যেহেতু আমি মাইনাস নিছি তাহলে V1 আর V2 মধ্যবর্তী কোণ হবে আবার দেখো কত, সেটা 135। এই যে এই যে এই যে পাইছি লব্ধি আলফা, এই জায়গায় সবসময় কার কার মধ্যবর্তী কোণ বসে? এই দুইটার মধ্যবর্তী কোণ বসে। এখানে সবসময় কার কার মধ্যবর্তী কোণ বসে? এই দুটার মধ্যবর্তী কোণ বসে। চিপকে যাবো, এই দুটার মধ্যবর্তী কোণ বের করবো, এটাই তো। আর উপরে হবে V2 sin 135, মান বসাও, tan inverse V2 কত বলো? 30 sin 135, 50 minus 30 cos 135। Easily বের হয়ে আসবে মান। কত আসছে দেখি আমরা, tan inverse 30 sin 135 divided by 50 minus 30 cos 135। আমি দ্রুত হিসাব করছি, তোমরা আবার করে দেখো, ভুল ত্রুটি হইলে বললো আমাকে। 59 ডিগ্রি। সো দেখছো, তার মানে যেদিকে যাচ্ছে তার থেকে আরো 16.59 ডিগ্রি দূরে সরে যেতে দেখছে। এখন অ্যান্সারটা কিভাবে দিবা এবার অ্যান্সারটা কিভাবে দিবা, এটা হচ্ছে কথা।
আগের বার তো উত্তর দিকের সাথে কোনটা ছিল তাই ইজিলি বলে দিতে পারছো, বাট এটা তো মাঝখানে থিটা, এটা একটু অ্যান্সার কিভাবে লিখবা? তুমি এইভাবে লিখতে পারো প্রকৃত দিকের সাথে এত ডিগ্রি কোণে যে ঘুরে যেতে দেখছে, বাট ঘুরে যেতে দেখছে এইভাবে ফিজিক্স অ্যান্সার লিখি না। ফিজিক্সে আমরা আইদার উত্তর দক্ষিণ পশ্চিম কোনো একটা দিকের সাথে অ্যান্সারটা লিখি, উত্তর দক্ষিণ পশ্চিম পূর্ব পশ্চিম কোনো একটা দিকের সাথে। আসলে যাচ্ছিল 45 ডিগ্রি কোণে, কোন দিকের সাথে বলতো? পশ্চিম দিকের সাথে 45 ডিগ্রি কোণে যাচ্ছিল, বাট এখন কি দেখবে পশ্চিম দিকের সাথে 45 যোগ থিটা, মানে এই যে এত এত ডিগ্রি কোণে ঘুরে গেছে। তাহলে অ্যান্সারটা কি হবে জানো? অ্যান্সারটা কি হবে যে 2 নং জাহাজের যাত্রী 1 নং জাহাজটিকে এত বেগে, জি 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 এত বেগে, এই যে এত বেগে, এত বেগে কোন দিকের সাথে? পশ্চিম দিকের সাথে, পশ্চিম দিকের সাথে কত কোণ করছে? 45 যোগ থিটা। তাহলে পশ্চিম দিকের সাথে 45 যোগ 16.59 ডিগ্রি, that means 45-এ 16 কত বলো? 61.59 ডিগ্রি। এই যে এত কোণে কোন দিকে যেতে দেখবে? দক্ষিণ পশ্চিমে যেতে দেখবে। এটা তো দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিমে যেতে দেখবে। অ্যান্সারগুলো কিন্তু সুন্দর করে লিখতে হবে। দক্ষিণ পশ্চিমে যেতে দেখবে, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে তুমি তোমার বন্ধুরা দেখবা এত বেগে 45 যোগ থিটা এত কোণে দক্ষিণ পশ্চিম দিকে যাচ্ছে। খুব ঠান্ডা মাথায় চিন্তা করো, তোমরা পারবা, তোমাদের আলহামদুলিল্লাহ এনাফ মেধা আছে, এই অঙ্ক পারার যোগ্যতা তোমাদের আছে। তো তোমরা একটু সময় দিতে হবে আর কি, আর ফ্রেশ মেন্টালিটি নিয়ে পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে? তাহলে দেখবা তুমি অঙ্ক পারতেছো, খুব ইজিলি পারবা। এখন তোমাদের হোমওয়ার্ক কি থাকবে? আরেকটা অঙ্ক, এই যে এটার যে 2 নাম্বারটা রিভার্সটা আমি লিখে রাখলাম রিভার্স, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, রিভার্সটা থাকবে তোমাদের হোমওয়ার্ক। রিভার্স বলতে কি বুঝাইছি বলতো? বুঝাইছি যে তুমি যদি 1 নাম্বার জাহাজ, মানে তোমার বন্ধু তোমাকে কোন দিকে যেতে দেখবে এটা বের করবে। তোমার বন্ধু তোমাকে কোন দিকে যেতে দেখবে, মানে 1 নং জাহাজের সাপেক্ষে 2 নং এর বেগ আর দিক নির্ণয় করবে, ঠিক আছে? ক্লিয়ার? ওকে, সো টাইপ 1 এর শেষ দিকে চলে আসছি। শেষ করার আগে আরেকটা অঙ্ক দেখবো, সেটা হচ্ছে বোর্ড কোশ্চেন, ঢাকা বোর্ড 19-এ যেটা আসছিল, টাইপ 1 এর ম্যাথ আসছে বাট একটু ঘুরে আসছে, তো ওই অঙ্কটা আমরা একটু দেখবো, ঠিক আছে? ঢাকা বোর্ড 19-এর ম্যাথটা। ওকে, এটা মুছে দিই। তো আমাদের ম্যাথ 3, ওকে, সো দেখো ম্যাথ 3 ঢাকা বোর্ড 19। তো তোমাদের সবার কাছে আমার দেওয়া শিট আছে, আর ওইখানে দেখবা ঢাকা বোর্ড 19 একটা ম্যাথ আসছে। তোমাদের কাছে আপেক্ষিক বেগের মোট 6টা বোর্ড কোশ্চেন আছে ঢাকা বোর্ড, মানে বোর্ড কোশ্চেন। এর মধ্যে 1 নাম্বার অঙ্ক হচ্ছে এটা, শিটের 1 নাম্বার আমি এখানে লিখে রাখলাম, শিটের 1 নাম্বার, ঠিক আছে? তো অঙ্কটা কি ছিল খুব খুব মনোযোগ দিয়ে শোনো, কোশ্চেনটা খুব ভালো মতো বলবো। তোমাদের একটা কথা বলছি না, ফিজিক্সে উদ্দীপকই সময় নিয়ে পড়তে হয়, অঙ্ক করবা উদ্দীপক পড়ার অর্ধেক সময়, অঙ্ক করতে ফিজিক্সে সময় লাগে না, ফিজিক্সটা উদ্দীপকই মনোযোগ দিয়ে পড়তে হয়। কোশ্চেনটা বলছিল একটা গাড়ি চালক পূর্ব দিকে 40 কিলো, গাড়ি চালক পূর্ব দিকে 40 কিলো পার আওয়ার বেগে গাড়ি চালানোর সময়, দেখো তো আমি ঠিক আঁকছি কিনা, একটা গাড়ি চালক পূর্ব দিকে 40 কিলো পার আওয়ার বেগে গাড়ি চালাচ্ছে। সে, তুমি কিন্তু ফিল নিয়ে অঙ্ক করো, তুমি ভাইবা নিয়েও গাড়ির মধ্যে তুমি আসো, তুমি তখন দেখছো, তুমি দেখছো উত্তর দিকে তোমার দ্বিগুণ বেগে একটা ট্রাক যাচ্ছে। সবাই কি করে জানো, সাথে সাথে এখানে লিখে ফেলে এই ট্রাক যাচ্ছে উত্তর দিকে, লিখে ফেলি ভেলোসিটি অফ ট্রাক দিয়ে দিস দ্বিগুণ বেগে 80 কিলো পার আওয়ার দ্বিগুণ বেগে। না ভাই, কোশ্চেনটা ঠিক মতো পড়ো। কোশ্চেনটা কি দিছে, বলছে গাড়ি চালক দেখছে উত্তর দিকে দ্বিগুণ বেগে ট্রাক যাইতেছে, গাড়ি চালক দেখছে, তার মানে এটা ট্রাকের প্রকৃত বেগ না, এটা হচ্ছে গাড়ি চালকের সাপেক্ষে ট্রাকের বেগ। কারণ গাড়ি চালক দেখছে ট্রাকের দিকে যাচ্ছে উত্তর দিকে, তাহলে এইটা হচ্ছে ট্রাকের বেগ। তবে এটা তো বলছে গাড়ি চালক, গাড়ি চালক যেটা দেখছে সেটা তো সত্য না, সে তো আপেক্ষিক বেগ দেখছে, সে তো দূর দূর দিয়ে যেতে দেখে। তাহলে গাড়ি চালক দেখছে উত্তর দিকে ট্রাক চালকটা যাচ্ছে কত বেগে, 80 কিলো পার আওয়ার বেগে। দেখো ঠিক আছে, তাহলে এটা গাড়ি চালক দেখছে উত্তর দিকে ট্রাক যাচ্ছে, তাহলে এটা হচ্ছে ট্রাকের আপেক্ষিক বেগ। কার সাপেক্ষে? গাড়ি চালকের সাপেক্ষে। চাইছে কি? চাইছে হচ্ছে ট্রাকটি প্রকৃতপক্ষে কোন দিকে যাচ্ছে। তা আমি আরেকটু অ্যাড করে দিই, প্রকৃতপক্ষে কত বেগে কোন দিকে যাচ্ছে, প্রকৃতপক্ষে কত বেগে কোন দিকে যাচ্ছে, এটা আমরা বের করবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ম্যাথ, এটা কোশ্চেন। অ্যান্সার যাই, একই টাইপের অঙ্ক, একটু ভিন্ন। সো ফার্স্ট আপেক্ষিক বেগের অঙ্কে আমি কি বলছি, দেখবো কার সাপেক্ষে কার বেগ। এখানে বলেই দিছে গাড়ি চালক দেখছে ট্রাকে যেতে, তাহলে গাড়ি চালকের সাপেক্ষে ট্রাকের বেগ। সো আপেক্ষিক বেগের অঙ্কে সবসময় যে সূত্রটা তুমি জানো সেটা লিখে ফেলো, স্টেপ ফলো করবা, দেখবো অঙ্ক হয়ে গেছে। আমরা জানি VTC equal to VT minus VC, দেখো ঠিক আছে কিনা, কারণ গাড়ি চালকের সাপেক্ষে ট্রাকের বেগ, ভেক্টর সাইন।
এবার অঙ্কটা একটু ঘুরাই দিস. আগের যে অঙ্কগুলো ছিল আমরা এইগুলোই নির্ণয় করতেছিলাম, এটার দিক এটার মান, এটার দিক এটার মান। এই অঙ্কে এটার দিক এটার মান দেয়াই আছে, এই যে খেয়াল করো, এই যে এইটার দিক আর এটার মানও দেওয়া আছে। বের করতে বলছে কি এই যে এইটা, এবার কিন্তু এইটা বের করতে বলছে, আগের দুটো অঙ্কে এটা বের করতে বলছিল, এবার এটা বের করতে বলছে ভেলোসিটি অফ ট্রাক। যেহেতু এটা বের করতে দিছে, আমরা এটাকে এই পাশে আইনা নিই, মানে এটাকে একা বানাই ফেলি, যেটা বের করতে দিছে এটাকে একা বানাই, এটাকে একা বানাইলে ভিসি ওই পাশে চলে যাবে। দেখো ঠিক আছে কিনা, দেখো ঠিক আছে কিনা। এই যে এই জিনিসটার মান আর দিক আমাকে নির্ণয় করতে বলছে, আমাকে নির্ণয় করতে বলছে কি এই ভিটির মান কত, ভিটির দিক কত, হ্যাঁ নির্ণয় করতে বলছে। তো আমি কি বলছি, সূত্র লিখবা, সূত্র অনুযায়ী চিত্র আঁকবা। চিত্রটা আঁকি, আমাদের চিত্রটা। এবার আমাদের কি কি দিছে, এটা দিছে, এটা দিছে, আর নির্ণয় করতে বলছে কি ট্রাকের প্রকৃত বেগ। তো দেখো এটা দিছে, এটা দিছে, এটা তো দেয়নি, এটা আমরা বের করব। এইটার আর এইটার যোগের লব্ধি এটা, কোনো মাইনাস টাইনাস নেই। এইটার আর এইটার যোগের লব্ধি এটা, এইটার আর এইটার, এই যে এটা এটা, এই যে দেখো এটা, এটা যোগের লব্ধি বিটি, যোগের লব্ধি কোন দিক দিয়ে কাজ করে, মাঝখানে কোনো এক দিয়ে, এই দিকে আসলে ট্রাকটা যাচ্ছে, ট্রাকটা আসলে যাচ্ছে এইদিকে, দেখছো? কিন্তু গাড়ি, বোকা গাড়ি চালক দেখতেছে ট্রাক আরো দূর দিয়ে চলে যাচ্ছে, উত্তর দিক দিয়ে যাচ্ছে। তার মানে গাড়ি চালকের চোখ ধোকা দিছে, আসলে ট্রাক যাচ্ছে এইদিকে, কিন্তু গাড়ি চালক দেখতেছে উত্তর দিকে যাচ্ছে। বুঝতে পারছেন? এখন সেটাই বের করতে বলছে, তোমাকে বলছে ট্রাকটা আসলে কত দিক, কত কোণে ছিল, ধরো আসলে কয় ডিগ্রি কোণ করে যাচ্ছিল, গাড়ি চালক তো দেখছে 90 ডিগ্রি কোণ করে যাচ্ছে উত্তর দিকে, বাট আসলে কয় ডিগ্রি কোণ করে যাচ্ছে গাড়ি চালকের সাথে কত মানে যাচ্ছে। তাহলে এটার মান এটার দিক চাইছে, এটার মান এটার দিকে, লালটার মান আর দিক চাইছে। তাহলে একদম সহজ, দেখো ট্রাকের প্রকৃত বেগ, ট্রাকের প্রকৃত বেগ কত হবে তুমি বলো। এই যে সূত্র, এই যে সূত্র, এটার মান চাইছে, তাহলে এই যে যোগের লব্ধি ভাইয়া, VTC square VC square 2 VTC VC cos, কার কার মধ্যবর্তী কোণ, এটার এটার না, তুমি দেখো এগুলো একদম সহজ। এই দুটার মধ্যবর্তী কোণ কয় degree, 90 degree, so 90 degree, cos 90 মানে 0, সো এটা বাদ হয়ে যাবে। ভিটিসি কত 80, ভিসি কত 40, তো বের করো 80 আর 40-এ কত আসে, তো 40 √5 কিলোমিটার পার। তাহলে ট্রাকটা আসলে এত বেগে চলতেছিল, আসলে এত বেগে চলতেছিল, এটা হচ্ছে ট্রাকের প্রকৃত বেগ, ট্রাকটা আসলে এত বেগে যাচ্ছিল, বাট বেচারা গাড়ি ড্রাইভার দেখছে 80 কিলো পার আওয়ার বেগে। এখন দেখবো ট্রাকটা আসলে কোন দিকে যাচ্ছে, এই যে থিটাটা বের করবো, থিটা। তাহলে আবার দেখো থিটা ট্যান ইনভার্স, কার সাথে থিটাটা বের করতেছো তুমি, গাড়ির সাথে, গাড়ি চালকের সাথে কয় ডিগ্রি কোণ করে আসলে যাচ্ছিল, তাহলে এখানে গাড়ি চালকেরটা বসবে। প্লাস, এবার কিন্তু প্লাস কেন, কারণ এটার দিক নির্ণয় করতেছে, এটা হচ্ছে যোগের লব্ধি দেখাই যাচ্ছে ভিটিসি আর ভিসি। তাহলে এই ভিসি ভিটিসি, এই যে ভিসির সাথে কোণ নিছি তাই ভিসি এখানে একা বসছে, ভিটিসি কস কার কার মধ্যবর্তী কোণ, এই দুটার মধ্যবর্তী কোণ, কারণ এটা দিক নির্ণয় করতেছে, এই দুটার মধ্যবর্তী কোণ কত তুমি বলো, 90 ডিগ্রি। আর উপরে ভিটিসি সাইন 90 ডিগ্রি। ভাই সামন্তরিক সূত্র, সিম্পল সামন্তরিক সূত্র, সাইন 90 মানে 1, এটার মান 0, আমরা জানি সাইন 90 হচ্ছে 1, এভাবে লিখতে পারবো না পরীক্ষা, আমি তোমার দেখাচ্ছি, এটার মান হচ্ছে 0, জাস্ট দেখানোর জন্য দেখাইতেছি। তাহলে আসতেছে কত, ভিটিসি বাই ভিসি, ভিটিসি কত 80, এটা কত 40, তাহলে থিটা কত আসে tan inverse 80 by 40, tan inverse 2, 63.43 degree, 63.43 degree. তাইলে গাড়ি চালক তো দেখতেছিল ওনার সাথে 90 ডিগ্রি কোণ করে যাচ্ছে, দেখতেছিল, বাট আসলে কয় ডিগ্রি কোণ করে যাচ্ছে, 63.43 ডিগ্রি কোণ। অ্যান্সারটা কিভাবে লিখবো বলো তো? অ্যান্সারটা আমি এখানে একটু লিখি তো, অ্যান্সারটা বলো তো, তোমরা বলো কিভাবে লিখবো, আমার আগে তোমরা বলো। ট্রাকটির প্রকৃত বেগ এত, প্রকৃত বেগ 40.5 কিলোমিটার পার আওয়ার, আর যাচ্ছিল কোন দিকে, পূর্ব দিকের সাথে, কোনটা কার সাথে করছে দেখো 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 কার সাথে করছে, এটা পূর্ব দিক, পূর্ব দিকের সাথে করছে, পূর্ব দিকের সাথে, পূর্ব দিকের সাথে কয় ডিগ্রি কোণ করছে, থিটা, থিটা কত পাইছে 63.43, 63.43 ডিগ্রি কোণে কোন দিকে যাচ্ছে বলো বলো, এটা কোন দিক, এটা কোন দিক, এটা উত্তর, এটা পূর্ব, তাহলে এটা কোন দিক, উত্তর পূর্ব দিক, কোণে উত্তর পূর্ব দিকে যাচ্ছে, উত্তর পূর্বে যাচ্ছে। কার সাথে কোনটা করছে সেটা বলতে হবে, কোন দিকে যাচ্ছে সেটা বলতে হবে, দুইটা জিনিস। এই যে কার সাথে করছে, পূর্ব দিকের সাথে, কোন দিকে যাচ্ছে, উত্তর পূর্ব দিকে, প্রকৃতপক্ষে এত, এটা that's it, ডান। দেখো কত সহজ অঙ্ক আসছে, 3 মার্ক আসছে কত, ঠিক আছে। তো আমাদের টাইপ 1 আলহামদুলিল্লাহ শেষ। তোমরা প্র্যাকটিস করবা, যে দুটো হোমওয়ার্ক দিচ্ছি সেটা করবা, আমার মনে হয় টাইপ 1 এর অঙ্ক তোমরা তাহলে পারবা, ঠিক আছে।